ভাইজান, আপনার ডাইল। এই বইটার গল্প তো খুবই ভালো ভাইজান।
তুমি এই বইটা পড়ছো?
হ্যাঁ, খালি এই বই না, আমি মেলা বই পড়ছি, কিন্তু এই বইটা পড়ার পর খুব কান্না হয়েছে।
কেন কান্দন পাইছে কেন?
তো কান্দন আইবো না, লেখকের উপর এত জিদ লাগছে, তুই নায়ক নায়িকার মিল দিবি না ভালো কথা, এটাকে শেষ পর্যন্ত মাইরিয়ে ফেলাবি, এটা কিছু হইলো?
তার মানে তুমি লেখাপড়া করো?
ও মা, পড়ালেখা করবো না কেন? আমি তো কিছুদিন আগে কলেজ শেষ করছি ভাইজান, গোল্ডেন এ প্লাস পাইছি। খালি কলেজে না, স্কুলেও গোল্ডেন এ প্লাস পাইছি। কিন্তু ভাইজান, সামনে মনে হয় আর পড়ালেখা করা হইব না।
কেন? ওই চোরের মায়া কয়া খেপায় লেগা?
এরম কিছু না ভাইজান, কিন্তু চুরি করা টাকা দিয়ে আমারও পড়তে হইব, আমি এটা মাইনা নিতে পারি না। খান ভাইজান, কিছু লাগলে আওয়াজ দিন।